আসসালামু আলাইকুম বন্ধুরা, Mr. and Mrs. Home এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে যে রেসিপিটা আমরা তৈরি করব সেটা হচ্ছে একটা ডেজার্ট। এটা হচ্ছে গিয়ে ঘরোয়া পরিবেশে তৈরি করার জন্য খুব কম খরচের মধ্যে একটা ডেজার্ট। এটা কিভাবে তৈরি করতে হয় আজকে আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা জানেন আমরা সবসময় কিন্তু কম খরচের মধ্যে কিভাবে রান্না করা যায় বা কিভাবে কোনো জিনিস তৈরি করা যায় আমরা এটা দেখিয়ে থাকি। তো চলুন দেখা যাক কীভাবে তৈরি হয়। তো বন্ধুরা, এই ডেজার্টের গ্রামের ভাষায় এটাকে বলা হয় বুন্দিয়া, আপনারা অনেকে চিনেন। তো আমরা বুন্দিয়া তৈরি করার জন্য যেসব ইকুইপমেন্টগুলো দরকার সেটা হচ্ছে 1 কাপ পরিমাণ বেসন, আর আধা পোয়া পরিমাণ পানি, একটু লবণ, আর এটা মিক্স করার জন্য একটা হ্যান্ড ব্লেন্ডার দরকার, একটা পাত্রে দরকার। তো চলুন আমরা মিক্স করে দেখি। তো বন্ধুরা, পানি দিয়ে আমরা বেসনটি কীভাবে গুলবো এটা আপনি দেখে নেন। সেটা হচ্ছে প্রথমে আমাদের 1 কাপ পরিমাণ যে বেসনটা আছে এটা আমরা পাত্রে ঢেলে রাখবো। আচ্ছা, এখন আমরা পানি দিব এটার মধ্যে। পানিটা খেয়াল করবেন, পানিটা যদি বেশি হয়ে যায়, একবারে আপনি অনেক বেশি পানি দিয়ে ফেললে যদি পাতলা হয়ে যায় গোলাটা, তখন কিন্তু আপনি এটা গুলতে পারবেন না বা পরে হবে না। তো এখন আমরা এটা মিক্স করে নিই। একটু লবণ দিব, হালকা একটু লবণ দিয়ে নিব। তার আগে একটু মিক্স করে দেখি। আর পানির প্রয়োজন, পানি দিতে হবে। তো দেখতেছেন এটা আস্তে আস্তে কিন্তু একটা মিক্স হচ্ছে। সবসময় খেয়াল করবেন যে পানির পরিমাণটা যাতে অনেক বেশি না হয়ে যায়। আপনি আস্তে আস্তে করে পানি দিবেন, তাহলে যেটা হবে সেটা হচ্ছে আপনি একেবারে পারফেক্ট একটা গোলা তৈরি করতে পারবেন। তো একটু লবণ, অল্প পরিমাণ লবণ দিব, আমরা খুব বেশি পরিমাণ দিব না। হ্যাঁ, লবণের পরিমাণ যদি বেশি হয়ে যায় তখন কিন্তু আপনি স্বাদটা পাবেন না ওইভাবে। পানি আমরা যেটুকু পরিমাণের একটু পানির দরকার পানি দিয়ে নিলাম। তো এবার আমরা মিক্স করে নিই। আর একটু পানি দরকার, তো একটু পানি দিলাম।
বুন্দিয়া এমন একটা খাবার, এখানে আপনি একবারে তৈরি করে ফ্রিজে রেখে দিবেন, পরে আস্তে আস্তে করে বের করে খেতে মন চাইলে তখন খেতে পারবেন। সুতরাং এটা আপনি একবারে একটু বেশি করেই তৈরি করলে আপনার সেটাই আরও ভালো হবে। অল্প একটু তৈরি করতে গেলে যেটা হয় সেটা হচ্ছে গিয়ে আপনার তেলের খরচটাও বাড়বে, প্লাস আপনি তৈরি করতে পারবেন না। তো এইভাবে মিক্স করে নিয়ে আমরা দেখতেছি এখন মোটামুটি একটা শেপে আসছে। তো এরকম আপনি একটু উঁচু করে দেখবেন যে পানির ফোঁটার মতো পড়তেছে কিনা। হ্যাঁ, খুব বেশি আবার গাঢ় করা যাবে না, গাঢ় করলে আবার আপনার ওটা পরে যে আমাদের রসটা ওইটা কিন্তু ওটার মধ্যে ঠিকভাবে ভিজবে না। সুতরাং আমরা এখন দেখতেছি যে এটা একটা পারফেক্ট শেপে আসছে। তো এই যে এরকম একটা শেপে যখন আসবে আপনারা খেয়াল করবেন, হ্যাঁ, একবারে পানির মতো না, আবার একবারে অনেক গাঢ় না, হ্যাঁ, এরকম মিডিয়াম এর একটা ইয়ে আসবে, তখন আপনি এটা তৈরি হয়ে গেছে বলে মনে করতে পারবেন। তো দেখেন এইভাবে কীভাবে বুঝবেন আপনার গোলাটা ঠিক মতো হয়েছে। এইভাবে উঠে যখন উঁচু করে দেখবেন এই যে একবারে ফোটায় ফোটায় পড়ছে না, আবার একবারে পানির মতো পড়ছে না, এরকম একটা তৈরি করে। তো বন্ধুরা, বুন্দিয়া তৈরি করার জন্য আমাদের যে শিরাটি দরকার বা রসের যে রসে আমরা ভিজাবো বুন্দিয়াটি, সেই রসটি কীভাবে তৈরি করতে হবে বা সেই শিরাটি কীভাবে তৈরি করতে হবে আমরা এবার এটা দেখাবো। তো আপনারা দেখছেন এখানে আধা কাপ পরিমাণ চিনি, আমাদের বেশি চিনি দরকার নাই, অল্প চিনি দিয়ে করবেন, তাহলে এটা আপনি মানে মাখা মাখা হবে কিন্তু একবারে আটকে যাবে না। আর আপনি যদি বেশি চিনি দিয়ে রসটা গাঢ় হয়ে যায় তখন কিন্তু আপনার বুন্দিয়াটি ভিজবে না, হ্যাঁ, তখন কিন্তু ভিতরে রস ঢুকবে না। তো চলুন আমরা এইভাবে কীভাবে করি সেটা দেখাই। তো আমরা আধা কাপ পরিমাণ চিনির সাথে আধা কাপ পরিমাণ চিনি আমরা এখানে হাঁড়ির মধ্যে রাখলাম। তো আধা কাপ চিনির সাথে আমরা দুই কাপ পরিমাণ পানি দিব। 2 কাপ পরিমাণ পানি দিয়ে যখন এটা জ্বালানোর পরে আমাদের 1 কাপ পরিমাণ পানি হয়ে যাবে বা রসটি 1 কাপ পরিমাণ হয়ে যাবে, তখন আমরা এটা নামায় রাখবো। শিরাটির মধ্যে আমরা অল্প একটু চিনি দিব, এই লবণ দিব, খুব বেশি না, সীমিত একটু লবণ দিব। সীমিত লবণ দিলে হবে কি, চিনির মিষ্টিটা আপনার পারফেক্ট একটা স্বাদ আসবে। তো এইভাবে মেশানোর পরে আমরা এটাকে চুলায় কিছুক্ষণ জাল করব। জাল করে আধা আধি পরিমাণ পানিটা কমে গেলে তখন শিরাটিতে আমরা বুন্দিয়া দিব।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন কিভাবে ঘরোয়া পরিবেশে বুন্দিয়া তৈরি করা যায়। তো এবারে আমরা শিরাটি কিন্তু চুলায় চড়িয়ে দিয়েছি। তো শিরাটি যখন এইভাবে ফুটতে থাকবে তখন আমরা দুইটা ছোট ছোট দুইটা এলাচ, এই যে দেখছেন এলাচগুলো এইভাবে পাটায় তারপরে পানির মধ্যে আমরা দিয়ে দিব। দিয়ে দিলাম। এখন এটা জাল হতে থাকলো। তো এটা কিছুক্ষণ জ্বালানোর পরে যখন রসটি বা শিরাটি একটু আঠালো ভাব আসবে তখন কিন্তু নামায় রাখতে হবে। একেবারে যদি বেশি আঠালো হয়ে যায় তখন আবার কিন্তু রসটি, আমি আগেও বলেছি, তখন কিন্তু রসটি বেশি মানে আঠালো হইলে তখন বুন্দিয়ার ভিতরে রসটি ঢুকবে না। তো আমাদের রসটি কিন্তু মোটামুটি একটা শেপে চলে আসছে, আরও একটু জাল দিতে হবে। সেটি এইভাবে যখন ফুটবে, প্রায় শেষের দিকে আসবে, তখন একটু ঘুটে দিবেন, এইভাবে ভালো করে ঘিটে দিবেন, তাহলে রসটি ভালোভাবে মিক্স হবে, গাঢ় হবে, দ্রুত গাঢ় হবে। বন্ধুরা, এই রসটি যখন দেখবেন এই যে এরকম আঠালোর মতন দেখা যাবে, হাত দিয়ে একটু দেখবেন দুই হাতে এরকম আক্ষেপ ধরবে, তখন বুঝবেন যে রসটি হয়ে গেছে। আমাদের রসটি কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটু জাল করলেই হয়ে যাবে। বন্ধুরা দেখেন আমাদের শিরাটি কিন্তু মোটামুটি হয়ে গেছে। এই যে এরকম আস্তে আস্তে যখন চিকন ধারায় পড়বে তখন বুঝবেন হয়ে গেছে, আঠালো ভাব থাকবে। এইভাবে আবার সবসময় খেয়াল রাখবেন, বেশি ঘন হইলে কিন্তু বুন্দিয়াটা আমাদের ভিজবে না। রসটি এখন হয়ে গেছে। তো এবারে আমরা বুন্দিয়াটি বেসনের তৈরি যে বুন্দিয়া ইয়ে করবো ওটা ভেজে নেব। তো আমরা এইভাবে পাত্রটা একটু গরম হলে শুকাই গেলে আমরা তেল দিব। আমরা কিন্তু আপনাদের কিভাবে কম খরচের মধ্যে বুন্দিয়া তৈরি করা যায় সেটাই দেখাচ্ছি। তো অল্প আমরা তেল এইভাবে দিয়ে রাখবো, দেওয়ার পরে যখন তেলটা গরম হবে তখন আমরা বুন্দিয়াটি এর ভিতরে ছাড়বো। তো এবারে আমরা এই তেলের মধ্যে আমাদের বেসন গোলাটি ছেড়ে দিব। কিন্তু আপনার বুন্দিয়া তৈরি করার জন্য এরকম একটা ঝাঁঝরির প্রয়োজন। এই ঝাঁঝরির উপরে আপনি দিবেন, তো ফোটায় ফোটায় পড়বে আর এটা মোটামুটি একটা শেপে, বুন্দিয়া শেপে আসবে। তো চলুন দেওয়া যাক। তো আপনারা দেখতেছেন বুন্দিয়ার একটা শেপ আসতেছে, এভাবে করে আপনারাও তৈরি করবেন। তো এইভাবে যখন লালচে ভাব আসবে বুন্দিয়ার মধ্যে তখন এটা আমরা নাড়িয়ে উল্টাই দিব, যে সব পাশেই সমান আঁচ লাগে।
হয়ে গেছে। একেবারে পোড়াই ফেলবেন না, একেবারে পোড়াই ফেললে কিন্তু তখন বুন্দিয়াটা ভিজবে না। আসলে বুন্দিয়ার স্বাদ হচ্ছে ভেজায়, রসটা যত ভালো ঢুকবে এটার মধ্যে তত বুন্দিয়াটা স্বাদের হবে। তো এবারে কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে আমাদের বুন্দিয়াটা, লালচে ভাব আসলে তারপরে উঠাবেন, একবারে কাঁচা আবার উঠাবেন না। তো এবার আমরা এটা উঠাই ফেলি। উঠে শিরাটির মধ্যে আমরা এটাকে রাখবো। তো দেখেন কালারটা কিন্তু মোটামুটি বুন্দিয়ার শেপে চলে আসছে। তো এটা ভিজলে তখন আরো মোটা হবে। এটাকে আমরা ঢেকে রাখবো এখন, আবার ঢেকে রেখে অন্যটা আবার আর এক কড়া ভেজে তারপরে আবার ওটা উঠে রাখবো। বুন্দিয়াটি অবশ্য গরম থাকতে থাকতে রসের মধ্যে দিতে হবে, না হলে কিন্তু আবার ভিজবে না। যদি শুকানোর পরে দেন তাহলে কিন্তু, ঠান্ডা হওয়ার পরে দেন তাহলে কিন্তু বুন্দিয়াটা ভিজবে না। সুতরাং গরম থাকতে থাকতে এটাকে উঠাই এবং আমরা এই শিরার মধ্যে বুন্দিয়াটি ভিজাই রাখবো। এগুলো কিন্তু ঢেকে রাখবেন, যদি আলগা রাখেন তাহলে অবশ্য ঢেকে রাখলে দ্রুত বুন্দিয়াটি ভিজে যাবে।
তো বন্ধুরা, এবার কিন্তু আমাদের বুন্দিয়াটি তৈরি হয়ে গিয়েছে। দেখছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এটা একটু রেখে দিয়ে যখন মোটামুটি ভালোভাবে ভিজে যাবে তখন দেখবেন আরও সুন্দর দেখা যাবে এবং খেতেও সুস্বাদু হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের রেসিপি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক শেয়ার করে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।